আসসালামু আলাইকুম। মাত্র দুটি ওষুধ ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের কবুতর থেকে সারা বছর অধিক ডিম বাচ্চা উৎপাদন করবেন সেটি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কবুতর থেকে অধিক ডিম বাচ্চা উৎপাদন করতে হলে প্রথমে আপনাদের কবুতরগুলোকে কৃমিমুক্ত করতে হবে। সেজন্য আপনারা আপনাদের কবুতরগুলোকে অবশ্যই কৃমিমুক্ত করে নেবেন। কৃমিনাশক হিসেবে আপনারা একমি কোম্পানির প্যারাভেট পাউডার এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে আপনাদের কবুতরকে খাওয়াতে পারেন। কৃমিনাশক খাওয়ানোর পর অবশ্যই আপনাদের কবুতরগুলোকে লিভার টনিক খাওয়াবেন। বাজারে অনেক ধরনের লিভার টনিক পাওয়া যায়। আপনারা একমি কোম্পানির হ্যাপাফিট অথবা পপুলার কোম্পানির লিভারপ্লেক্স এক এম এল এক লিটার পানিতে মিশিয়ে আপনাদের কবুতরকে খাওয়াবেন। কৃমিনাশক খাওয়ানোর পর লিভার টনিক খাওয়ানো অত্যন্ত জরুরি। এখন আপনাদেরকে দেখাবো কোন দুটি ওষুধ ব্যবহার করে আপনারা কবুতর থেকে সারা বছর অধিক ডিম বাচ্চা উৎপাদন করবেন। স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যালপ্লেক্স। এটি স্কয়ার কোম্পানির একটি ওষুধ। কবুতরের ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ক্যালপ্লেক্স অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি যেমন কবুতরকে সুস্থ সবল রাখে, তেমনি ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও অনেক সময় আপনাদের কবুতর খোসা পাতলা ডিম পাড়ে অথবা ডিম পাড়ার পর ভেঙে যায়, ক্যালপ্লেক্স খাওয়ালে ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন। ক্যালপ্লেক্স দুই মিলি এক লিটার পানিতে মিশিয়ে আপনারা আপনাদের কবুতরকে প্রতি মাসে পাঁচ দিন খাওয়াবেন। এর পাশাপাশি স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসেল। ইসেল স্কয়ার কোম্পানির একটি ওষুধ। এটি হচ্ছে ভিটামিন ই সেলেনিয়াম। কবুতরের ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ভিটামিন ই সেলেনিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনাদের অনেকের কবুতর ডিম দেয় কিন্তু ডিম জমে না, সেক্ষেত্রে ইসেলভেট খাওয়ালে ইনশাল্লাহ আপনারা এই সমস্যা সমাধান পেয়ে যাবেন। ইসেলভেট এক মিলি চার লিটার পানিতে মিশিয়ে প্রতি মাসে আপনারা পাঁচ দিন আপনাদের কবুতরকে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের কবুতর সারা বছর অধিক ডিম বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।